এ রমজান মাস কেউ কথা বলবি না, সবার মুখ সাইলেন্ট।
হায় রে হায়, কি একটা সময় স্যারটা এলো। কি সুন্দর আমি লিসাকে দেখতেছিলাম।
লিসা, রোজা রেখে এভাবে হাসতে নি, রোজা হালকা হয়ে যাবে। এই তোরা আজকে কে কে রোজা রাখছো হাত তুলতো।
স্যার, আমরা রোজা রেখেছি।
আহ কি মিষ্টি বয়েস। এই বেয়াদবের দলগুলা, ওরা তো হাত তুলছে, তোরা হাত তুলিস নাই কেন?
স্যার, আমি রোজা রাখি নাই।
দুরু বেলাজের বেলাজ, এত বড় দাম রয়েছ রোজা রাখস না।
স্যার, সেহরির সময় উঠে দেখি আজান হয়ে গেছে, তাই রোজা রাখতে পারি নাই।
<laughs> No, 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 no. <laughs>
হাসাহাসি বন্ধ কর লাফাঙ্গার দল, ওদেরকে দেখে কিছু শিখ।
স্যার, আমার একটা কথা বলার ছিল। ওরা আমাদেরকে সবসময় ডিস্টার্ব করে রাস্তাঘাটে আর হাসে।
কিরে রমজান মাসে এসব কি শুনি? হ্যাঁ
স্যার, রোজিকে না আমার খুব ভালো লাগে।
দাঁত, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই?
না স্যার, আমার লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে কি আর বলতাম ওকে আমার ভালো লাগে।
শাট আপ, এমন মায়ের দিমু সারা জীবন মনে থাকবে।
ওহ, একদম ঠিক কাজ করছেন স্যার, আমার ডান্স করতে মন চাইছে।
লিসা, রোজা রেখে এভাবে ডান্স করতে নেই।
Sorry sir.
দেখ, ওরা মেয়ে বলে স্যার ওদের লগে কি মিষ্টি করে কথা বলে।
আর আমরা কি গাঙ্গে দিয়া বাইসা আইছি?
এই চুপ করো লাফাঙ্গার দলগল। এই বি বল, কটা রোজা রাখছিস?
স্যার, প্রথম রোজা রাখছি, আর একটা রাখি নাই।
স্যার, এরা এত বড় দামড়া ছেলে হয়ে রোজা রাখে না, এদের কি একটু লজ্জা শরম নেই?
এটাই তো ভাবতেছি, এত বড় দামড়া ছেলেরা রোজা রাখে না।
স্যার, আমরা রোজা রাখি বা না রাখি তাতে আপনার কোনো সমস্যা?
সাবাস বন্ধু, সাবাস।
এই শয়তানের দলগল চুপ কর, দেখছস লাঠি একেবারে পিঠের চামড়া তুলিলে মোবাইলিয়া।
স্যার, এই অসভ্যগুলাকে কোথা থেকে ধরে নিয়ে আসছেন আপনি? একদম বোরিং লাগে।
আমরা যে বোরিং তুমি আজ জানছো? হ্যাঁ, আমরা হলাম বোরিং প্রো ম্যাক্স।
স্যার, এদের এত বড় সাহস আমাদেরকে অপমান করে, কিছু একটা বলেন স্যার।
এই ওদেরকে অপমান করা সাহস হয় তোদের কি করে? হ্যাঁ যা, তোদেরকে আজ পড়াবই না, যা এখান থেকে। আর ওদেরকে রাস্তাঘাটে আর কখনো ডিস্টার্ব করবি না, যা বাগ।